ওগো মেঘ, তুমি উড়ে যাও কোন ঠিকানায়? নীল তারা, তুমি আবার কোথাও উঠবে এক তারাটির আঁচল ওড়ানো মেঘে? অগ্নিদেবের গলায় বাজবে মল্লার, গায়ে কাঁটা দেয়া পাগল পাগল জেগে। ঠোঁট জুড়ে শুধু মরণ কামড় তৃষ্ণা। নীল তারা, তুই নিশি ডাক হয়ে আসবি, আমি দাঁড়াবো রাঙা ধুলো ভাঙা পথে, হৃদয়ে চুইয়ে সত্যি ভালোবাসবি। তোর বুকেই তো কদম ফোটাবে কবি, তোর ভেজা দেখে ওগো সাঁওতালি ছেলে গাঁয়ে ফিরে গিয়ে মেঘ মেলে দেবে খাতায়, নিহারিকা নীলে দেবে দুই ডানা মেলে। সারা রাত্রির মরণের উষ্ণতায় তুমুল বৃষ্টি যা ঘটাবার ঘটায়।